এই শীতে রংপুরের গোটা গোল লাল আলুগুলো না খেলে কি চলে? আমার মনে হয় এই গোটা গোল লাল আলুগুলো না খেলে এই শীতটাই পরিপূর্ণ হবে না, একেবারেই অপূর্ণ রয়ে যাবে। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য নিয়ে চলে এসেছি রংপুরের গোটা গোল আলুর আলুর দম। এই ধরনের আলুগুলোকে আলুর দম হিসেবে খেতে সব থেকে বেশি ভালো লাগে, আর তা না হলে চিকেন কষা কিংবা মাটনের সাথেও বেশ ভালো মানায়। অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের মাছও রয়েছে যেগুলোর সাথে এই ধরনের আলুগুলোকে খেতে খুব বেশি ভালো লাগে। তো hey guys, welcome back to my another vlog. আমি মৃত্তিকা ফ্রম Mrittika's Heaven. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ছোট ছোট গোটা গোটা আলুর আলুর দম। এখানে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন আমি ছোট বড় মাঝারি সাইজের একসাথে মেলানো অনেকগুলো ছোট ছোট আলুকে একটা বলে নিয়ে নিয়েছি এবং খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আলুগুলো নতুন এবং শুধুমাত্র শীতের সিজনে এই ধরনের আলুগুলো হয়ে থাকে, ছোট ছোট আলুগুলো, তো সেজন্য এগুলোতে এখন অনেক পরিমাণের ময়লা জমে আছে এবং দেখা যাচ্ছে এর চামড়াগুলো উঠে উঠে আসছে। তো খুব ভালো করে যদি না ধোয়া হয় তাহলে দেখা যাবে যে ময়লাগুলো থেকে যাবে। আপনারা যখন এরকম রান্না করবেন তখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবার এখানে আমি আলুগুলোকে ছিলে নিচ্ছি। অনেকেই চামড়াসহ রান্না করতে পছন্দ করেন, অনেক রেসিপি আছে যেগুলোতে চামড়াসহ গোটা আলুগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু এখানে আমি যেহেতু আলুর দম রান্না করছি তাই চামড়াসহ এই রেসিপিটা খেতে মোটেও ভালো লাগবে না। অনেকেই আছে আবার যারা এই ধরনের ছোট ছোট আলুগুলোকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর রান্না করে। যেহেতু আমি এখানে আলুর দম রান্না করছি তাই আমি এখানে সিদ্ধ করে রান্না করব না, তাহলে সিদ্ধ একটা গন্ধ চলে আসবে, কারণ সিদ্ধ আলুর এক ধরনের গন্ধ হয়ে থাকে যেটা না ভাজলে যায় না। তাই যেহেতু ভেজেই রান্না করব সেজন্য আমি আর আলাদা করে সিদ্ধ করে নিচ্ছি না। তাই প্রথমে আমি হচ্ছে খোসাগুলোকে ছিলিয়ে নিচ্ছি। এবার খোসা ছাড়ানোর পর আমি আলুগুলোকে আরেকবার ভালো করে ধুয়ে নিলাম, আর একটা বলে নিয়ে নিলাম আবারও। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এবং সামান্য পরিমাণে লবণও দিয়ে নিচ্ছি। একসাথে হলুদ আর লবণগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দেবো আমি এখানে। তারপর এগুলোকে ভেজে তুলে নেব। তার আগে যেটা করতে হবে, আমি এখানে এই আলুর দম রান্না করার জন্য যে মশলাগুলো নিচ্ছি সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, সেটা তো অবশ্যই লাগছে। আর তাছাড়া যেটা লাগবে সেটা হচ্ছে টমেটো পিউরি। যেহেতু আলুর দম, সো গ্রেভিটা অনেক বেশি হবে, সেজন্য হচ্ছে সেই পরিমাণটা বাড়ানোর জন্য আমি এখানে একটা টমেটো ব্যবহার করছি। তো এই যে এখানে আমি প্রথমে পেঁয়াজ, আদা, রসুন কেটে ছিলে ধুয়ে নিলাম। এবার ব্লেন্ডার করে নেব। মশলাগুলো ব্লেন্ডার হয়ে যাওয়ার পর এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মশলাগুলোকে। তারপর এখানে টমেটো নিয়ে নেব আমি। টমেটোগুলোকেও একসাথে ব্লেন্ডার করে পিউরিটা আমি এখানে মশলার সাথে দিয়ে নিচ্ছি। এবার একই সাথে মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, সামান্য পরিমাণের চিনি, আর তার সাথে দিয়ে নিব কিছুটা পরিমাণের গরম মশলার গুঁড়া। আমি এখানে গরম মশলার গুঁড়ার জন্য ব্যবহার করছি রাঁধুনির গরম মশলাটা। আর তাছাড়া আপনারা যদি না পছন্দ করেন তাহলে আপনাদের হাতে তৈরি গরম মশলার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর যদি সেটাও না চান তাহলে পুরো গরম মশলাটাকেই চাইলে স্কিপ করতে পারেন। তবে আমি গরম মশলা দিতে পছন্দ করি, কারণ গরম মশলাতে অনেক ধরনের মশলা আছে যেগুলোকে একসাথেই গুঁড়া করে দেওয়া থাকে, যার জন্য এর স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন গরম মশলার গুঁড়োটা ব্যবহার করার জন্য। যদিও আমি রান্নার ক্ষেত্রে গোটা গরম মশলাও ব্যবহার করেছি ফোড়নে, তারপরেও গরম মশলার গুঁড়া দিয়েছি, কারণ গ্রেভিটাই এখানে আসল। কারণ আলুর দমে গ্রেভিটাই সব থেকে বেশি ভালো লাগে খেতে। যেহেতু আলুগুলো গোটা থাকবে, ভিতরে কোনো ধরনের মশলা ঢুকবে না, তাই গ্রেভির পরিমাণটা যত ভালো হবে, যত স্পাইসি হবে, ততই ভালো লাগবে আলুর দম খেতে। তাই এখানে আমি সবগুলো মশলাকে একসাথে গুলে আমি আলুগুলো ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এতে করে শুকনা মশলাগুলোকে গুঁড়া করার জন্য যে বাটা মশলার ফ্লেভারটা আনা দরকার সেটা চলে আসবে।
এখানে ছোট করে আপনাদেরকে একটা টিপস দিই, যদি বাজার থেকে কেনা মশলা, গুঁড়া করা কেনা মশলা যেটা আছে সেটা আপনারা ব্যবহার করে থাকেন এবং সেটা ঘরে হাতে বাটা মশলার যদি টেস্ট পেতে চান, তাহলে আপনারা এভাবে করে মশলাগুলোকে আগে থেকে গুলে রেখে দিতে পারেন 5 থেকে 10 মিনিটের জন্য। এতে করে মশলাগুলোর মধ্যে বাটা মশলার একটা ফ্লেভার আসবে। তো এখানে আমি একটা শুকনা প্যানে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি এবং খুব কড়াও ভাজবো না বা একেবারে হালকাও ভাজবো না, মিডিয়াম আঁচে দিয়ে একটু মিডিয়াম করে আলুগুলোকে আমি এখানে ভেজে তুলে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে কেমন করে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আলুগুলোকে আমি তুলে নেব। দেখেন দেখতে খুবই ভালো লাগছে, তাই না? ছোট বড় মাঝারি সাইজের অনেকগুলো আলু, গোল গোল। <laughs> এই ধরনের আলুর তরকারিগুলো খেতে আসলে খুব ভালো লাগে। আর আলুর দম হলে তো কোনো কথাই নেই। গরম গরম লুচির সাথে সকালবেলা শীতের দিনে আলুর দম, মানে পুরো সকালটাই জমে যাবে এক কথায়। এবার একই প্যানে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে নিচ্ছি। এখানে তেজপাতা, এলাচি, লবঙ্গ, শুকনা মরিচ দিয়ে নিয়েছি। এবার মোটামুটি ভালো করে আমি এগুলোকে একটু টেলে নিচ্ছি। যখন মোটামুটি ভাজা হয়ে যাবে এবং এগুলোর থেকে একটা ফ্লেভার আসা শুরু হবে, তখনই আমি এখানে আগে থেকে যেই মশলাগুলোকে গুঁড়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নিচ্ছি।
এই তো দেওয়া হয়ে গিয়েছে। এবার মশলাগুলোকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আলুর দম। আলুর দম মানেই একটা ঝাল ঝাল ফ্লেভার। আমাদের আলুর দমের কথা শুনলেই মাথায় প্রথমে যে জিনিসটা আসে, আসলে আলুর দম জিনিসটা একটু ঝাল হলেই ভালো লাগে খেতে। তো সেজন্য হচ্ছে আমি এখানে ভালো পরিমাণের মরিচের গুঁড়া ব্যবহার করেছি, শুকনা মরিচও ব্যবহার করেছি, আর এখানে দুটো কাঁচামরিচও দিয়ে দিয়েছি। যদিও কাঁচামরিচগুলোকে ফালি করে দিইনি, কারণ রান্না করতে করতে দেখা যাবে যে সিদ্ধ হয়ে অনেকটা ঝালই এটা থেকে বেরিয়ে আসবে। খুব বেশি যেন ঝাল না হয়ে যায় সেজন্য আমি গোটাই দিয়েছি। তবে হ্যাঁ, শুকনা মরিচগুলো কিন্তু অলরেডি ভেঙে ঝাল বের হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আগে থেকে হালকা ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলোকে আমি একসাথে মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আলু এবং মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো ভালো করে কষানোর পর যখন আলুর এরকম গায়ে গায়ে মশলাগুলো লেগে আসবে, ঠিক এই পর্যায়ে বুঝে নিতে হবে যে আলু এবং মশলাগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরকম করেও অনেকে দেখা যায় যে একেবারে শুকনো শুকনো আলুর দম রান্না করে থাকে, তবে আমি আজকে একটু হালকা ঝোল রাখছি বা গ্রেভিটা রাখছি, কারণ আমাদের ওভাবেই খেতে পছন্দ হয়, তো সেই জন্য। আপনারা যদি চান তাহলে এভাবেও রান্না করতে পারেন। তো এখানে আমার কষানো মোটামুটি হয়ে গিয়েছে। এবার এই রান্নাটা আমি যেটা করব সেটা হচ্ছে আমি অবশ্যই গরম জল ব্যবহার করব, কারণ আলুগুলো একটা সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, আলুগুলো পুরোপুরি সিদ্ধ না হলে ভালো লাগে না। আর হচ্ছে গরম জল ব্যবহার করলে দেখবেন যে যে কোনো তরকারিরই ফ্লেভারটা অনেক ভালো হয় খেতে, একেবারে অথেন্টিক একটা ফ্লেভার আসে। সেজন্য হচ্ছে আমি পরিমাণ মতো এখানে গরম জল দিয়ে নিচ্ছি। এবার আলুর সাথে সবগুলো ঝোল একটু ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে দিয়ে আস্তে আস্তে করে সিদ্ধ করে নিচ্ছি।
তো এই তো আমার আলুর দম মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখানে গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। তো এই পর্যায়ে তরকারিটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো আমার আলুর দমের রেসিপিটা যদি আপনারা ফুল টিপস সহ ফলো করেন, তাহলে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগছে। আর শীতের দিনে এই ধরনের গোটা আলুর আলুর দম কখনোই মিস করবেন না। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার ব্লগগুলো রেগুলারলি দেখবেন। সো আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।